বাংলাদেশের সন্দেহে বিজেপি শাসিত রাজ্যে বঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের খবর নতুন নয়, জানিয়ে বাঙালি অস্মিতায় শান দিতে রাজপথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও রাশ টানা যায়নি। ফের পরিযায়ীর মৃত্যু, আবারও গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী। বাংলাভাষীদের উপরে আক্রমণ নিয়ে সরব হলেন তিনি। ক্ষোভ প্রকাশ করে তীব্র ধিক্কার জানান। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী মানুষের ওপর যে নির্মম অত্যাচার ও নিগ্রহ নেমে এসেছে তাকে তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা নিগৃহীত, সন্ত্রস্ত ও অত্যাচারিত সেই সব পরিযায়ী বাংলাভাষী পরিবারের পাশে আছি। সেই সব পরিবারকে আমরা সমস্ত রকম সমর্থন দেব। মানুষের জীবনের বিনিময়ে কোনো মূল্য হয় না। ওড়িশার সম্বলপুরে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করা হয়েছে বলেই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। বাংলা ভাষা বলা কোনো অপরাধ হতে পারে না বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি। নিহত পরিযায়ীর খুনে রাজ্য পুলিশ সুতি থানায় এফআইআর রুজু করেছে বলেও জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি ঘটনার তদন্তে রাজ্য পুলিশ ওড়িশায় যাবে লিখেছেন তিনি। নিহতের পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খালিদ জামানের রিপোর্ট, Calcutta news.